Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and Facebook page Tushar Ahmed. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো আজকে আমার সাথে আছে আমার বন্ধু তাহসান আর আমরা আজকে যাব হচ্ছে গোলাপগ্রাম।
না, জানি না আমরা কোথায় যাব।
আচ্ছা, আমরা জানি না কোথায় যাব। আর দেখতেই পারতেছেন শীত আর কি পরিমাণ কুয়াশা। আর এখন হচ্ছে জানুয়ারি মাস, আর আজকে জানুয়ারি মাসের কয় তারিখ? আজকে 23 তারিখ না?
আমরা এখন যাবো 300 ফিট।
আচ্ছা, এখন যাব 300 ফিট। একটু দেখি আমরা এখন কোথায় যাই।
আমরা এখন যাবো 300 ফিট শাকিলার হাঁস খেতে।
কির হাঁস?
শাকিলার হাঁস, শাকিলা।
এই তো চিনি তো না বেটা শাকিল এলাকাটা। আচ্ছা যাই হোক, তো আসেন তাহলে যাই, দেখতে থাকেন। আর হচ্ছে ঘন কুয়াশা, এত শীতের সকাল, যেহেতু এটা শেষ শীত, এটা হচ্ছে মাঘ মাসের শীত, তো এই জন্য ভাবলাম যে এই শীতে একটু ঘুরে আসি। এখন আমরা আছি হচ্ছে দেওগাঁ ব্রিজ, আর দেখতেই পারতেছেন কি পরিমাণ ঘন কুয়াশা এখানে, তো কিছুই দেখা যাচ্ছে না আশেপাশে, মানে হচ্ছে প্রচুর পরিমাণে কুয়াশা। তো এটা হচ্ছে দুই পাশেই খাদ, আর এটা হচ্ছে দেওগাঁ ব্রিজ। এখন আমরা আছি হচ্ছে কলুর মার্কেট। তো সামনে হচ্ছে রাজাসন হাই পয়েন্ট, মেইন হচ্ছে রাজাসনের শেষ আর হচ্ছে কালিয়াকৈরের শুরু। বাট এই সমস্ত জায়গাগুলো টুকটাক ফাঁকা, এই জন্য কুয়াশাও অনেক পড়ে। তো আর হচ্ছে ফাঁকা জায়গাগুলোতে কুয়াশা অনেক বেশি পড়ে। এই যে যেমন এই একটা উদাহরণ, এই জায়গাটা একটু ফাঁকা আছে, তো এই জন্য দেখেন এই জায়গাটায় কুয়াশা অনেক বেশি। তো বাইক বেশি একটা জোরে চালাবো না, তার কারণ হচ্ছে কুয়াশা। আমরা এখন আকরাইন পার হয়ে গেছি আর আসি হচ্ছে গোলাপ গ্রামের রাস্তায়। আকরাইনে আমরা খেজুরের রস খেয়ে চেক করছিলাম, বাট ওইটা অরিজিনাল না, এটার মধ্যে পানি মিশানো আছে 100% শিওর, কারণ রস হচ্ছে প্রচুর পরিমাণে পাতলা, আর রস হচ্ছে অরিজিনাল অথেন্টিক রস অনেক ঘন হয়, মানে যেটা খেলে হচ্ছে আঠা আঠা একটাই থাকে। এটা যারা রেগুলার বা কন্টিনিউ রস খায় ওরাই বুঝে। তো দেখেন কিরকম কুয়াশা পড়ছে। আর এই রাস্তায় কিছু কিছু স্পিড ব্রেকার আছে, যার কারণে একটু আস্তে ধীরে চালাই এই কুয়াশার মধ্যে। অলরেডি এখন সকাল হচ্ছে 7টা বাজে, আর আমরা হচ্ছে খেজুরের রস খেতে আসছি। এটা হচ্ছে sadullapur এরিয়া। তো পিছনে আমার বাইক, আর হচ্ছে তাহসান গেছে একটা বোতল আনতে। তো আমরা এখান থেকে রস খাবো। তো আমরা হচ্ছে 1 লিটার রস নিব, 1 লিটার রস খাবো। তো আসলে এখানে বসে খাওয়া সম্ভব না, এই জন্য আমরা হচ্ছে বোতলে করে নিয়ে যাব 1 লিটার রস। তো আপনারা গোলাপগ্রাম আসলেই খেজুরের রস পাবেন, সব জায়গায় পাবেন, একটু যাচাই বাছাই করে খাবেন অথেন্টিক কিনা বা হচ্ছে পানি মিশানো টিশানো থাকে কিনা।
তো ভিউয়ার্স, ঘটনা যেটা ঘটলো, আমরা হচ্ছে 1 লিটার রস কিনছি, তবে রসটা খুব একটা ভালো বলা যায় না, একটু পাঞ্চা পাঞ্চা। আর আসলে পরিচিত লোক না থাকলে হচ্ছে গাছ থেকে রস পেরে দেয় না। তো হচ্ছে 150 টাকা লিটার পড়ছে। আর আজকে কিছু গোলাপ ফুলও কিনবো আপনাদের ভাবির জন্য। আপনাদের ভাবি কালকে বলে দিছে যে গোলাপ ফুল না আনলে বাসায় ঢোকা নিষেধ, তো এই জন্য কিছু গোলাপ ফুলও কিনবো। তো গোলাপ গ্রাম যেয়ে দেখি যে গোলাপ ফুলের দাম কেমন চায়, তো চেষ্টা করবো দাম দামি করে কেনার জন্য। আপনাদেরকে জানাবো যে কত টাকা দাম পড়ে গোলাপ ফুলের। তো এখন আমরা আছি গোলাপ গ্রামে, আমি আর তাহসান হেলমেট হাতে করে রাখছি। আমরা বাইকার, এটাই বাস্তবতা। তো ওই ফুলের দাম চাইছে 20 টাকা পিস। আমার বউ ফুল নিতে বলছিল,
আমার বোর জন্য ফুল নিব, কিন্তু এত টাকা দিয়ে নিব না।
সো না নিব কিন্তু
না, যে জিনিস কমে পাওয়া যায় সেই জিনিস কেন বেশি দাম দিয়ে কিনবো?
সো দেখতে থাকেন, খুবই সুন্দর সামনে গোলাপ ক্ষেত দেখা যাচ্ছে।
টাকা অপচয় করা ভালো না, টাকা অপচয় করা যাবে না, বুঝো নাই?
আসলে দেখেন কি পরিমাণ কুয়াশা, তো এই কুয়াশার মধ্যে ড্রোন শট কতটুকু দেখা যাবে জানি না। তো ভাবছিলাম যে ড্রোন শট নিব, বাট এখন হচ্ছে তাহসান খেজুরের রস খাবে। একটু খেজুরের রস খা তাহসান।
আরে না, আমার একটু পরে খাই, ঠান্ডা।
তো আসলে কুয়াশা অনেক বেশি পরিমাণে কুয়াশা, যার কারণে কিছু দেখা যায় না। তো একটু পরে ড্রোন শট নিব ভাবছি, কুয়াশাটা একটু কাটলে। তো এখন গোলাপ গ্রাম আছি, আর গোলাপ গ্রামে ওই যে ড্রোন দিয়ে ভিডিও করতেছি আর কি ফলমুড়ি দিয়ে। তো খুবই সুন্দর লাগতেছে আজকে গোলাপ গ্রাম আসার পরে, ওয়েদারটা খুবই সুন্দর। তো আজকে ফুলের রেট অনেক হাই, আসলে এত বেশি হাই যে একটা ফুল 20 টাকা করে যাচ্ছে। তো এই যে আপনাদের ভাবির জন্য হচ্ছে ফুল নিছি 10টা টাটকা গোলাপ, যার দাম নিছে 100 টাকা। এটা আপনাদের ভাবিকে যা দিব, অনেক খুশি হবে। তো আমরা এখন গোলাপ গ্রাম থেকে চলে যাব, বাট এগুলো নিব কিভাবে এটা হচ্ছে পেন। তো দেখি এগুলো কিভাবে নেওয়া যায়।
এই সকালবেলা একগুচ্ছ গোলাপ নিয়ে রওনা হচ্ছি আমার বাড়ির উদ্দেশ্যে। আর বাড়িতে আছে হচ্ছে আমার গোলাপি, যাকে দিব আমি এই একগুচ্ছ গোলাপ। তো এখানে যেভাবে রাখছি এভাবে থাকে কিনা এটাই হচ্ছে বিষয়। আমরা এখন যাচ্ছি তাওসানের নার্সারিতে, আর ওর নার্সারি হচ্ছে আমিন মডেল টাউনে। তো নার্সারিতে যাব। ফুলের সিজন, মানে হচ্ছে শীতের সিজন, শীতে অনেক রকম ফুল ফোটে। আর নার্সারিতে যে ফুলগুলো কাছ থেকে দেখতে পারবো। সো তাহলে চলেন নার্সারিতে চলে যাই। তো ভিউয়ার্স, ফাইনালি আমরা চলে আসছি তাওসানের নার্সারিতে, যে সামনে হচ্ছে তাওসানের নার্সারি। আর এখানে যে আমরা বিভিন্ন রকম ফুল গাছের ছবি এবং ভিডিও আপনাদেরকে দিব, I mean হচ্ছে দেখবেন আপনারা। আপনারা তখন দেখলেন আমাদের তাওসানের নার্সারিতে কিছু ড্রোন শট নিলাম। এখন যাব ড্যাফোডিলের সামনে চা খেতে। তো এখান থেকে চা খেয়ে তারপর বাসায় চলে যাব। এখন আছি ড্যাফোডিলের সামনে, আর এখানে হচ্ছে আমরা এখন চা খাবো, দুধ চা। এখন বাজে 10:30, তারপরেও অনেক ঠান্ডা, অনেক শীত। তো আমরা বের হয়েছিলাম সকাল 6টায়। তাহসান, কেমন লাগছে আজকে গোলাপগ্রাম ঘুরে?
ভালো লাগে নাই শীতে।
আজকে তো কুয়াশার কারণে আজকে আমরা কিছুই দেখতে পাইনি গোলাপ গ্রামে তেমন একটা, কারণ প্রচুর পরিমাণে কুয়াশা ছিল। তো ভিউয়ার্স, এখন চা খেয়ে এখন বাসায় চলে যাচ্ছি। তাহসিনও তাহসিনের বাসায় চলে যাচ্ছে। তো সামনে ড্যাশবোর্ডে ফুলগুলো রাখাতে ভালোই লাগতেছে, দেখতে ভালোই সুন্দর লাগছে। এই ফুলগুলো আজকে আপনাদের ভাবিকে দিব। তো এই ফুলগুলো যখন কিনছিলাম তখন দেখলাম যে ভালোই তাজা, এখনো তাজা আছে। একটু পানিতে ভিজাইলেই একবারে ফ্রেশ হয়ে যাবে। তো যেহেতু তাহসিন চলে যাবে, আমিও এখন চলে যাই, একটু ট্রেনে চলে যাই, কারণ অলরেডি 10:30 প্লাস বাজে। হঠাৎ একটা ফ্যানের সাথে দেখা।
ভিডিও করো।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
বল। আমি মেসেজ দিছিলাম ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কই যাও?
এখন যাচ্ছি আপনার হচ্ছে এই যে এখানে বাসায় যাচ্ছি।
ও, মোবাইল নিয়ে এসো, মোবাইল নিয়ে এসো। না মামা, ভাই অন্যদিন।
ঠিক আছে, সমস্যা নেই। ছবি তুলবেন আপনি? আচ্ছা আচ্ছা, আমারটা দিয়ে তুলেন, সমস্যা নাই, আমি পরে আপনাকে দিয়ে দিব মেসেঞ্জারে। হ্যাঁ,
যা তাইলে তুই। Thank you.
আচ্ছা welcome ভাই, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আইসেন। হ্যাঁ, তো আসলে ওদের ভালোবাসাই আমার কাছে সবচেয়ে বড় প্রাপ্য। এখন সরাসরি চলে যাব হচ্ছে সুমাইয়াদের বাসায়, এরপর সুমাইয়াকে ফুল দিয়ে তারপর হচ্ছে আমার বাসায় যাব। তো আপনারা যারা যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। তো যারা যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট এন্ড শেয়ার করবেন এবং ফেসবুকে ফলো দিবেন। তো আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।